চতুর চড়ুই এক ঘুরে ফিরে আমার ঘরেই বাসা বাঁধে অন্ধকার ঠোঁটে নিয়ে সন্ধ্যা ফেরে যেই সেও ফেরে এ বাড়ির খড়কুটো ও বাড়ির ধান ছড়াই শব্দের টুকরো ঘর জুড়ে কিচিমিচি গান কখনো সে কাছাকাছি কৌতূহলী দুই চোখ মেলে অবাক দৃষ্টিতে দেখে হয়তো ভাবে লোকটা চলে গেলে এই ঘর জানলা দোর টেবিলে ফুলদানি বই খাতা এসব আমারই হবে আমাকেই দেবেন বিধাতা আবার নিশে বসে চাহনিতে তাচ্ছিল মজার ভাবটা যেন এই বাজে ঘরে আছি নিতান্ত মায়ার শরীর আমার তাই ইচ্ছে হলে আজই যেতে পারি এ পাড়ায় ও পাড়ায় পালেদের বসেদের বাড়ি তবুও যায় না চলে এতটুকু দয়া করে পাখি রাত্রির নির্জন ঘরে আমি আর চড়ুই একা